না, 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 না। আপনি এখন হাজার কইলেও আমার কাম হইব না, কারণ আমার ইজ্জত ধরো, আমি এন থেকে যদি আমি হয় এন থেকে যামুগা, নয় হইলো যে এর একটা সুস্থ বিচার চাই।
এই যে একটা ভিডিও আপনি আমাকে দিলেন, যে ভিডিওতে হেডমাস্টার আব্দুল আলিম আপনার পায়ে ধরে মাপ চাইতেছে।
না, উনি পায়ে ধরবো কি নিগা আমার?
আপনার পায়ে ধরে একজন প্রধান শিক্ষক মাপ চায় কেন?
উনি আর কি আমাকে স্কুলে নিয়ে ওই কুপ্রস্তাব দেওয়ার কারণে আমি রাজি না হওয়াতে, এই যে জঙ্গলের মধ্যে আমার একা একটা বাড়ি, আমি একাই থাকি, আমার একটা ছোট বাচ্চা আছে। তো উনি এই জায়গায় আইসা নয় আমার সাথে আর কি খারাপ আচরণ করে এবং ধর্ষণের চেষ্টা করে।
হ্যাঁ, পরে পরে ধর্ষণের চেষ্টা করলো আপনাকে?
জি।
পরে আপনি কি করলেন?
আমি আর কি চিৎকার করছি, চিৎকার করার পরে মানুষ আর কি আগে আইছে, আসার পরে আর কি উনি পালিয়ে গেছে। তারপরে উনি একদিন আমরা রাত্রে খাবার খাইতাছি, তখন আর কি উনি আসছে, উনি লোক নিয়ে, দুই তিনজন লোক নিয়ে আসছে। আসার পরে আর কি উনি আমার পায়ে ধরে মাপ চাইছে। তো আমি বলছি যে আমি মাপ এইভাবে করব না, কারণ অনেক মানুষের জানাজানি হয়েছে, তো পাঁচজন মানুষের মাঝখানে বইসা এই বিচারটা চাইছিলাম, কিন্তু উনি আসে নাই, এই কারণে আমি এই পদক্ষেপ নিতে আর কি বাধ্য হয়েছি।
আসসালামু আলাইকুম, আমি জিয়া হাসান, গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ফুলবাড়ি ইউনিয়নের খলিশাজানি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল আলিমের ব্যাপারে একটি মানববন্ধন হয়েছিল গত 5 তারিখে, পরশু দিন। সেই ব্যাপারে আমরা একটা নিউজ করেছিলাম। আবার আজকে আমি যে ভুক্তভোগী নারী শিউলি আক্তার, তার বাড়িতে ছুটে আসছি, কারণ একটা ভিডিও আমার কাছে ইতিমধ্যেই যায়, যে ভিডিওতে দেখা যায় যে আব্দুল আলিম হেডমাস্টার তিনি এই মহিলার কাছে মাপ চাচ্ছেন, ক্ষমা চাচ্ছেন যে আমার ভুল হয়েছে, পায়ে ধরে মাপ চাচ্ছে। এই ব্যাপারে কেন মাপ চাচ্ছে সে ব্যাপারে আমি জানতে আসছিলাম। আচ্ছা, এই যে আপনাকে ধর্ষণের চেষ্টা করলো, তারপরে আব্দুল আলিম আপনার বাড়িতে আসলো?
জি।
কাকে কাকে নিয়ে আসলো?
উনি একজন লোককে নিয়ে আসছিল, মুবারক নাম তার। উনি ওনাকে নিয়ে আসছে, আইসা তারপরে আমার আর কি পায়ে ধরে মাপ চাইছে। তো আমি বলছি যে আমি এইভাবে মাপ করব না, আমার সুস্থ একটা বিচার চাই। এইভাবে যদি বিচার না হয় তো আমি
ব্যবস্থা নেবেন?
আইনগত ব্যবস্থা নেব।
এখন আইনগত ব্যবস্থা কি নিছেন?
জি, নিছি।
থানায় মামলা করছেন?
জি, মামলা করছি।
মামলা তদন্তাধীন আছে না?
জি।
গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া ইউনিয়নের খলিশাজানি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল আলিম, প্রধান শিক্ষক কেন আপনার পায়ে ধরে মাপ চাইলো? কেন এই মহিলা শিউলি আক্তার আপনার নাম?
জি।
আচ্ছা, এই ভিডিও, একটা ভিডিও আছে, যে ভিডিওটা ইতিমধ্যে আমার কাছে পৌঁছেছে। এই ভিডিওটা আপনারা আগে দেখেন, এই মহিলার পায়ে ধরে কেন আব্দুল আলিম সাহেব হেডমাস্টার মাপ চাইলো। ভিডিওটা আগে দেখেন, শেয়ার করেন, কমেন্ট করেন, তারপর আমরা বিস্তারিত আলোচনায় আসতেছি।
উনি পায়ে ধরবো কি নিগা আমার?
ও তো ধরার যোগ্য না, ও হলো যেন মাথার তাজের সমান।
উনি
ও
উনি রে ডাক দিলে আমি মামু ছাড়া কথা কই না। হ্যাঁ, উনি আরো যে ওই যে আমার হরিরে ডাক্তারের কাছে নিয়ে গেছে, তারপরে থেকে উনি রে আরো ওই করি বেতে আইলে বাদা মামু বহেন খান যাই থাকে। আমি যদি তারে এই চোখে দেখা দিই, হ্যাঁ আমারে কোন শর্তে ওই চোখে দেখে, হ্যাঁ আমারে এর আগে থেকে হ্যাঁ নজরে আমি এমপি।
না মা সকালে আমি তোমার কাছে ভুল করছি তো কইলাম না, সুযোগ
উনি এই সুযোগটাই আসাল। ও কথা আপনি কইেন না, আপনি হেনসি দাও কইছেন যে তোমার প্রতি আমার আগে ই আসাল, ঠিক আছে, কোনো ই আসাল না।
না, এটা যদি তুমি বেশি কিছু কও তাহলে না তো না না আমি না কই নিতে পারি।
না বেশি কিছু কি আপনি তো কইছেন।
আমি যেটুকু তুমি আগে যেটুকু কইছি আবুল ভাই, আমি ওইটুকার মধ্যে কইছি, কিন্তু আমার কথা কইতে ভুল হয়েছে, কথা বুঝো। আমি এটা নিয়ে প্রতিবাদ করতেছি না বা তোমার
জীবনে যতদিন পর্যন্ত বাইচা থাকবেন ওরে মেয়ের চোখে নজরে দেখবেন,
আমি তো খুব কইলাম আমি মা মনে করে ডাকম আমি, আর মায়ের উপর তার কোনো কথা থাকে না, না থাকে।
কারণ জুতা মারলেই খালি মাস্টার জুতা মারে না।
হ্যাঁ, আমার পোলার যদি ঠেকতা তাহলে কইতাম
ওখানে এখানে ঠেকাটা তো মনে করো আমি যেটা বুঝতেছি, আর ঠেকাটা তো আমার কাছে ঠেকো নাই,
ওহন মামু আমার কথা শুনেন, আমার যে ওই যে ওই ঘটনাটা ঘটে আমি এনে আইছি না, তারপরে থেকে মামু এই পাড়ায় খবর নিয়ে
হ্যাঁ, আমার পোলার ঠেকো নাই।
ওর কাছে ঠেকো নাই, ওই মিলনের কাছে ঠেকো নাই,
দেখে যে এই পাড়ায় আমি বেরোইছি নি, আমার অথান্তিক ঘটনার নিগে এনে যা যা কথা হইছে আমার,
ঠেকাটা তো হলো অন্য হানে।
হেরা তো খালি আমাকে বাড়িতে আয় নাই, হেরা এনে আরো কয়েকজনের জানিয়ে হয়ে গেছে, হয়তো মেম্বাররেও জানাইছে জিনিসটা,
নব্বেশকে জানাইছি,
হয়তো মেম্বাররেও জানাইছে জিনিসটা।
আমি কোন হানে যাই না, কোন হানে না, আমার নিজের কাছে ছোট মনে হয়
নব্বেশকে তো এই
যাও
নিজেরে।
পরকা দিয়ে নাহলে সাতবার গেছে ওর মায়।
কুত্তারে মাপ দিয়ে দাও, যাও
নব্বেশ খালি কইছে বউ নিয়ে যাও, কি হয় পরে বুঝুমনি।
যাও, তোমার মানে
তাহলে খালি আমি
পরে
আমি সংসার করবো।
দেই নাই কে রে বালটা বুঝবো।
পরে কি পাল্টা বুঝবো?
তাহলে আমি খালি দেই নাই যে আমার বাড়ির বউ যদি জায়গা
যদি খালি আজকে
ইজ্জতটা
এই বাড়ি আমার
নিয়ে
যায় কার?
চাইবো না।
যাইতো, যদি খালি আজকে নিয়ে যাইতো, এবার ডাইরেক্ট
হ্যাঁ,
তাহলে ইজ্জত রাখে তো কার?
পুলিশ মামলায় যাইব হেরা।
পুলিশ মামলা দিত।
জীবনে যতদিন ও খলসে জানি থাকবার, আপনি যতদিন পর্যন্ত বাইসে থাকবেন নিজের মেয়ের যে নজর ওই নজর দেখতে হইব।
আমি তো কইলামই, আমি তো মায়ের তুল্য দেহ, মার কোনো কথা আছে তুমি? আমি কথা কইতে কইতে তুমি আমার ক্ষমা করে দাও বাবা, তুমি আমার ক্ষমা করে দাও বাবা, বাবা ক্ষমা করে
না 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 না, আপনি অহন আজার কইলেও আমার কাম হইব না, কারণ আমার ইজ্জত বড়।
দেবো না,
আমি এন থেকে যদি আমি আমি হয় এন থেকে যামুগা, নয় হইলো যে এর একটা সুস্থ বিচার চাই, এর চেয়ে আমি কিচ্ছু না।
বাবা, বাবা, বাবা কইছি বাবা, মা কইছি
আমি এই বাড়ি ছেড়ে যামুগা, এটা যদি একটা বিহিত না হয় আমি এই বাড়ি ছেড়ে যামুগা, এর যেমনি হই হ্যাঁ
বাবা, তোমার
অনেক করা আলিম ভাই অনর মায় আহুক ওর বাইরে আহুক, আইলে পরে তাকে কি
গো, বিপদে পালিয়ে ওই কার যেমনি হই, ঠিক আছে, আর নয় নিজে ফাঁস হমু,
আমি বাবার নিয়ে যাবো।
করবা তাকে নগে ওর বিরক্ত করো না।
কারণ আমার বাইচা থাকবার গেলে আমার মান সম্মান আগে,
তারে
হ্যাঁ, ওর বিরক্ত করো না।
ঠিক আছে, মান সম্মান একটা মেয়ের সবচেয়ে বড় জিনিস।
না হেরা আইব, হেনে যাওয়া লাগবো না, এগো ফোন দিলেই
না, ওরা কোনো
হ্যাঁ, তাকে ফোন দিলে আইব।
আইব।
করে কাম নাই, তারা ফোন দিলে
তোমার মাইবো খালি
হেন যা সরা করা দরকার নাই।
আমার ছেড়ে দেন, আমার
বাবা বাবা তুমি তো শোনো, তোমার আমি তুমি আমার মাফ করে দাও না,
আজকে সারাদিন ভাতও খাই নাই,
এসে এটা সারাদিন না খাওয়া।
মুখ সুখ কালো হয়ে গেছে গা।
দেওয়া যাও, আমি
তাই ওরে এখন কি তো কিছু করো না।
তোমার মা কইছে
কালকে কালকে
না না
তোমার আজীবন আমি মা তুলে তখন তোমার তোমার মায়ের বোন যান না,
কালকে সন্ধ্যাবেলায় নিয়ে যাবো তোমার মাইবো।
আমার হাত ছাড়েন আপনি। ইস।
থাকো, তুমি কিছু বলো না, থাকো। তো অনেক ঝামেলা গেছিল, আমার খুব দখল গেছে আমার আরো। আমি ওদের বাড়িতে ধান ভাঙাইছি।
আমি এখনো আর কি অনেক ভয়ভীতিতে আছি। আমার আশেপাশে যারা আর কি আমার সাক্ষী দিতেছে তাদেরকেও অনেক ভয়ভীতি দেখাইতেছে। তো আমি অনেক নিরাপত্তাহীনতায় আছি। আমার এর একটা সুস্থ বিচার চাই, আর আমার নিরাপত্তার জন্য যা করা দরকার আপনারা করবে।
এখন আমরা চলেন যে এই ভিডিওর বিষয়ে অথবা এই যে মানববন্ধন করেছে আব্দুল আলিম অভিযুক্ত শিক্ষক, ওনার একটু বক্তব্য আমরা নেওয়ার চেষ্টা করি। চলেন যাই আব্দুল আলিমের কাছে। কাকা, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল মান্নান। আমি এই হেডমাস্টারের এই বিচার চাই। উনি যে সমস্ত অপকর্ম এই স্কুলে এই ঘটায় বা এলাকাতে ঘটায়, এটা গ্রহণযোগ্য না। এটার আমি সূক্ষ্ম বিচার চাই অচিরেই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সবুজ মিয়া।
এখন এই যে আব্দুল আলিমের বিষয়ে যে বিষয়টা আলোচনায় আসছে, এ বিষয়ে আপনি কি জানেন?
আমি বিষয় জানি বলতে, খৈলসাজানি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল আলিম মাস্টার গ্রাম অঞ্চলে যে সমস্ত অপকর্ম করছে, এর কথা বলতে গেলে এক রিম কাগজও কুলাইব না। এমনকি মাসব্যাপী ভিডিও করলে কথাবার্তা বললেও, এক নাগার বললেও কথাগুলা ফুরাইব না, এই ধরনের অপকর্ম সে করছে। আমরা বরাবর তার প্রচুর, মানে যে ধরনের বিচার করলে এই বাংলাদেশের কোনো মানুষ, মা বোন ইজ্জত হানি না হয় বা হয়রানি না হয়, এমন একটা বিচার চাই যে বিচার করলে ফাদা কোনো মানুষ এর মতো মানুষ রূপে হয় না, এমনকি কোনো মানুষ জানি এই ধরনের অপকর্ম করার চিন্তার কথা বা মাথায় না আসে।
আমরা এখন কথা বলবো শিক্ষক আব্দুল আলিমের সাথে। স্যার, আমাদের কাছে একটা ভিডিও আসছে, যে ভিডিওটা আপনাকে আমরা দেখাইলাম, এই ভিডিওটার বিষয়ে আপনি কি বলবেন? এই যে মহিলার কাছে আপনি আপোষের জন্য গেলেন, মাপ চাইলেন, কেন চাইলেন?
এই বিষয়টা হচ্ছে, আমার কাছে মানে কিছু টাকা নিছিল ও মহিলার শাশুড়ি এবং তার ছেলে, ধার জন্য নিয়ে আমারে ঘুরাইতেছে, টাকা দিতেছে না। পরবর্তীতে আমারে একজনে নিয়ে গেছিল যে তোমার টাকা দেয় না, তুমি নাও যাই। তো যাওয়ার পরে আমাকে বলল যে টাকা অনেকদিন ধরে ঘুরাইতেছে, আমাকে টাকা দেয় না। না দেওয়ার কারণে পরে আমি এই আর 2 দিন আগে আমি তার নাকি কিছু রাগারাগি করছি, যে আমার টাকা আসছে তার ছেলের সাথে, মিলনের সাথে, যে ভিকটিমের স্বামীর সাথে, যে আমার টাকা দিলে দাও, না দিলে কিন্তু আমি বিচার সালিশ করব।
হ্যাঁ।
হ্যাঁ।
না, আপনি ভিডিওটা আবার একটু দেখেন, আবার দেখেন, ভিডিওতে কিন্তু ওই রকম না। আপনি কিন্তু বারবার ওখানে বলছে যে আপনি তার মায়ের, এখন থেকে মায়ের মতো দেখবেন, আপনি মেয়ের মতো দেখবেন, এটা কিন্তু আপনি বলছেন। আপনি এবং তার পায়ে ধরে মাপ চাইতে গেছেন।
না, না, আমি এই ধরনের তার কাছে কোনো মাপ চাই নাই এবং সে মোবাইলে এডিট করতে পারে।
মানে ভিডিওটা এডিট বলতেছেন, এখানে কিন্তু মানে ওই টাকা পাওনা দেওয়ানার বিষয়টা কিন্তু কোনো জায়গায় উল্লেখ নেই।
এডিট করছে।
আপনি আবার ভিডিওটা দেখতে পারেন, ওখানে উল্লেখ আছে যে আপনি তাকে মায়ের মতো দেখবেন, মেয়ের মতো দেখবেন, এরপরে থেকে এই ধরনের কোনো ঘটনা হবে না, মাপ চাইতে গেছেন, তাহলে আপনি এটা এডিট বলতেছেন?
হ্যাঁ, এডিট করছে, এটা করতে পারে।
এডিট করতে পারে। করতে পারে। কিন্তু আপনি যে তার বাসায় গিয়েছিলেন, এই বিষয় নিয়ে বসছিলেন, এটা সত্য?
না, এই কোনো আমি তার সাথে কোনো খারাপ আচরণ করি নাই এবং তাকে আমি খুব প্রস্তাব দেও নাই। না দেওয়ার সে আমাকে পরবর্তীতে ওই টাকা চাওয়ার কারণে আমাকে সে পরিকল্পিতভাবে সে আমাকে এই ঘটনা ঘটাইছে।